বন্ধুরা গুড মর্নিং। তো দেখো কদিন তো লাগাতার বৃষ্টি হলো হলো হলো, এবার আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। আজকেও শুরু হয়েছে, এবার কদিন চলবে এরকম তার কোনো ঠিক নেই। কালকে গাছগুলোকে স্প্রে করলাম, গাছের ওষুধ দিলাম যে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে। তারপরে মাঝে মাঝে করা দরকার এগুলো। নিম পাতাটা দেখো কি কি সুন্দর কচি কচি হয়েছে, গোড়াটাও কিন্তু বেশ ভালো মোটা হচ্ছে। আমি ভেবেছিলাম যে বাঁচবে না, যেরকম ছিল মানে একদম এরকম সরু একটা ডাল ছিল প্রথমে, সেটাকেই রাখতে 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 আজকে কিন্তু এই রকম হয়েছে। গোড়াটাও খুব সুন্দর হয়েছে। আর এই খারকোলগুলো না খুব জ্বালায়, প্রত্যেকটা গাছের গোড়াতে খারকোল একটা দুটো করে থাকে, সেগুলো তুলে তুলে ফেলে দিই, তা আবার হতে থাকে। এত বৃষ্টিতে মনে হচ্ছে কি যে স্নান করি, কিন্তু ওই অলসতা। তো চলো এখন সারাদিনের কাজকর্ম করি, বৃষ্টি দেখলে তো হবে না, ঘরের কাজ তো কিছু করতে হবে, রান্না খাওয়া সেগুলো তো সারতেই হবে। বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বেশ একটু সুন্দর হাওয়াও আছে, যতই বৃষ্টি হোক না কেন তাও কিন্তু গুমোট গরমটা যাচ্ছে না। এই গাছগুলো যদি একটু বৃষ্টির কাছে থাকতো না তাহলে ভালো হতো, কিন্তু না এগুলো তো বৃষ্টির কাছে দেওয়া যাবে না। এটা দেখো একটা স্টিলের হাঁড়ি, হাঁড়িটা না তলা ফুটো হয়ে গেছিলো, তো ভাবলাম কি যে এটা অদল বদল করে বাসন আর বাড়িয়ে কোনো লাভ নেই, এখন কমানোর চেষ্টা করছি। তো এর মধ্যেই দেখো গাছটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে না লাল তুলসী, যেটাকে কৃষ্ণ তুলসী বলে। তা এত সুন্দর একটা হাঁড়ির মধ্যে যদি এরকম একটা গাছ হয় তো কত ভালো লাগে দেখতে, তো সেই জন্যে এটা বসিয়েছি। আমার এই সবগুলো ব্যাপারগুলো একটু মানে বেশ ভালো লাগে। ও আজকে একটা বেল ফুলও ফুটেছে, কিন্তু সেটা নেওয়া যাবে না। যা বেগুন গাছে যতগুলো ফুল ফুটেছিল এবার সব ফুলগুলো বৃষ্টিতে ঝরে যাবে। দুটো বেগুন কিন্তু একটু একটু মানে হচ্ছে, হবে মনে হয় বেগুনগুলো, জানি না শেষ পর্যন্ত কি হবে। এই বেগুনটা কিন্তু কি বলো তো, ওই যে সাদা বেগুন তোমাদের দেখিয়েছিলাম না, সেই বেগুনটা কিন্তু আবার নতুন করে অনেক ফুল হয়েছে। তো চলো এখন এবার চা খাই, ঘরের কাজকর্মগুলো করি। সব সময় ভিডিও, সর্বদা ভিডিওর নেশা থাকলে এইরকমই হয়। তো দেখো কফি বানাবো বলে ওই জন্যে দুধটা বসিয়ে দিয়ে গেছি। ছেলেটা বলল যে চা করনি, চা করনি? তা আমি বললাম যে না, হ্যাঁ, এখন আর করবো না, একটু পরে করব। তো এখনও মাসি আসেনি। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য আমি ভাবলাম কি যে আসতেও পারে নাও আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই। তো ওই জন্য আমি অর্ধেক কাজ করতে শুরু করে দিয়েছি, আমি ওয়েট করি না বেশিক্ষণ। আর কেন কি না আমাকে সমস্ত কিছু সেরে তারপরে আবার পার্লারে যেতে হবে। আমি তো আর ঘরে বসে থাকবো না যে যখন তখন আমি করতে পারবো। সব কিছু সেরে, স্নান সেরে, পুজো দিয়ে, রান্না করে, বাসন কোসন গুছিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি আবার পার্লারে যাই। তো একটা কফির প্যাকেট ছিল, তা ভাবলাম যে এখন দুজন যখন খাবো তো একটা কফির প্যাকেটে হয়ে যাবে। তো সেই জন্য দেখো একটু দুধ বেশি করে দিয়ে এবার কফিটা করছি। মাঝে মাঝে না কফিটা খাওয়া কিন্তু ভালো, তবে রোজ খাওয়া ভালো না। সেই জন্য ভাবলাম কি যে একটু নিজের শরীরের জন্য দেখা দরকার। আর আমাকে কাজ করে খেতে হবে, চলতে হবে, ওই জন্য আমি কখনো কখনো মাথায় ভূত চাপে তখন একটু নিজের প্রতি কেয়ার নিই। কেননা আমি যদি বিছানায় পড়ে থাকি কেউ আমাকে দেখবে না, এক মুঠো ভাতও দেবে না, জলও দেবে না। তো যার জন্য নিজেকে অনেক মানে সতর্ক হয়ে আমি চলি, খুব ডিসিপ্লিনের মধ্যে চলি। তো দেখো কফি হয়ে গেছে, এখন বেড়ে নিচ্ছি। এখন গরম গরম কফিতে চুমুক দেবো। আর এরপরে এবার কি রান্না করব সেইটা নিয়ে চিন্তার বিষয়। এই একটা যেন সমস্যা, প্রতিদিন একই সমস্যা হতে থাকে, কি রান্না হবে আজকে, কি রান্না হবে আজকে। ঘুম থেকে উঠেই এক চিন্তা হয় কি রান্না হবে আজকে। কেন রান্নাটা সেরে তারপরে যদি পার্লারে যাই না, তার কোনো টেনশান থাকে না। তো এখন একটু শান্তিভাবে একটু চাটা খেয়ে নেবো, কফিটা খেয়ে নেবো। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা কিন্তু মোটামুটি অর্ধেক হয়ে এসেছে। আর দেখো ভাত বসিয়ে আমি বাইরেটা কলে গেছিলাম ঠাকুর বাসন ধুতে, এইবার এসে দেখি কি চটপট চটপট করছে, একদম মানে জল শুকিয়ে গেছিলো। আর কি ভাগ্যিস আমি সময় মতন আসতে পেরেছি, নাহলে কিন্তু আজকে ভাত খাওয়া হয়ে যেত। এবার মাছের তরকারিটা বসিয়ে দেবো। আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর আজকে যেহেতু সকাল সকাল রান্না করা শুরু করেছি, কেন কি না বৃষ্টির ওয়েদার দেখছি, মাসিও আসবে না, আর আমার সব কিছু করতে হবে। ওই জন্যে যখনই আমি ভাব খারাপ দেখি তখনই আমি আমার কাজ করতে শুরু করে দিই। আমি কোনো রকম অপেক্ষা করি না, কেন কি না সব আমারই করতে হবে। এই যে দেখো সকাল সকাল রান্না করে দিয়ে শুরু করেছি তো, তা মাছটা আগেই ভেজেছিলাম, তখন তোমাদের সাথে শেয়ার করা দেখানো হয়নি, কেন কি না ভিডিওটা করিনি। ভেবেছিলাম যে করব, করছি, মানে সত্যি কথা ভুলেই গেছিলাম। তো দেখো এখন জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে একটু গরম মশলা দিয়ে ফোড়ন, পেঁয়াজ ভাজা হালকা হালকা করে নিলাম। নিয়ে এবার নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কা সব একসঙ্গে বেটেছি, আদা, শুকনো লঙ্কাও কিছুটা দিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছি, ও সাথে আবার কিছুটা গোলমরিচও দিয়েছি। আর বলে কি না ঝাল ঝাল করে খাবে, ঝাল ঝাল করে। তারপরে আরও কিছুটা আবার দেখো লাল লাল গোটা গোটা লঙ্কা দিয়েছি। আর গোলমরিচের ঝালটা কিন্তু না দেখবে একটু অন্য টাইপের লাগে। যেমন চই খেয়েছো কি জানি না, সবাই হয়তো খেতে জানে না, আবার কেউ কেউ আছে খেতে জানে। চইটার স্বাদটা কিন্তু বেশ গোলমরিচের মতনই লাগে কিছুটা, আমার কাছে মনে হয়। এবার দেখো টমেটোগুলো একদম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। আর কেন বলো তো পাতলা করে কেটেছি? যাতে তাড়াতাড়ি গলে যায়। আর এখনকার টমেটোগুলো না গলতে চায় না তাড়াতাড়ি। এইবার করতে করতে দেখো আমাদের ম্যাডাম চলে এসেছেন। আর ম্যাডাম তো সমানে যতক্ষণ, আর ম্যাডামের কারণেই কিন্তু আমাকে ভয়েস দিতে হলো। এত কথা বলতে থাকে, এত কথা বলতে থাকে, ধারণার বাইরে, মাথা খারাপ করে দেবে। যতক্ষণ থাকবে ততক্ষণ যেই রকম হাসি সেই রকম মানে কথা। তো এখন দেখো ওনার জন্য আমার আবার একটু চা বসাতে হবে, কেন ওনাকে তো দিতে হবে। তো অল্প করে চা বসিয়ে দিয়েছি, দুজনেই খাবো। এবার যদি বলি খাবি, তা ও এবার ছেলেটাও খেতে চাইবে, তা ওই জন্য আর কিছু বলিনি, দুজন মিলেই চাটা খেয়ে নেবো। আর এদিকে ততক্ষণ কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু ঘুমাবো, কেন বলো তো অনেক দিন ঘুমাবো ঘুমাবো করি কিন্তু ঘুমানো হয় না। আর সত্যি কথা একবার শুয়ে যদি ওই ফোনে নিয়ে বসলাম ব্যাস হয়ে গেল। এবার আমরা খেতে বসে গেছি, আর এই ছেলেটাকে বলছি কি কি খাচ্ছিস বল, তা কোনো রকমে একটা দুটো কথা বললো, বললো যে ঘি দিয়ে ভাত খাচ্ছি, আর বাকি যে কি খাচ্ছে সেটা বলার নাম নেই। তাও তো এখন একটু ক্যামেরা সামনে ধরলে অতটা কিছু বলে না, আস্তে আস্তে একটুখানি অভ্যেস হচ্ছে। আমি চেষ্টা করি যে একটুখানি কথা টথা বলুক, কিন্তু বলতে চায় না, লজ্জা পায়। তো দেখো এখন এবার আমরা আজকে আমাদের খাবারের মেনু হচ্ছে ভাত, একটু গাওয়া ঘি, আমি তো হাতে বানিয়েছি তোমরা জানো, তার সঙ্গে ডাল আছে, পাঁপড় ভাজা আছে, আর মাছ আলু দিয়ে রসা করেছি, একটু গা মাখা মতন ঝোল করেছি। আর বন্ধুরা আজকে bowal mach ranna করেছি। bowal mach আমি এই প্রথম রান্না করলাম, প্রথম খাচ্ছি। তা সত্যিই রান্নাটা খুব সুন্দর হয়েছে, মানে নিজেরটা নিজেই বলছি, সেটা তোমরা হয়তো বলবে যে দেখো দিদিভাই নিজে রান্না করেছে, নিজেই বলছে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমরা তো তোমাদের আর খাওয়াতে পারবো না, কি করব বলো, তাই জন্য নিজেরটা নিজেকেই বলতে হয়। আর তোমরা bowal mach কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এইভাবে তোমরা যেরকম সাপোর্ট করছো করতে থাকবে। আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, আবার দেখা হচ্ছে। টাটা।